গতকাল ব্রেফ মিটিংয়ে কিন্তু বিসিবি যে কথাগুলো বলেছে সেটার প্রেক্ষিতে বাংলাদেশের খেলা পুরোটাই কিন্তু ইন্ডিয়াতে অনিশ্চয়তা ঘোষণা করা যাচ্ছে বলে মনে করা হচ্ছে। গতকাল প্রথম আলোতে একটা নিউজ এসেছে যে আইসিসি থেকে বাংলাদেশের ক্রিকেট বোর্ডকে একটা নোটিশ করা হয়েছে, যেই নোটিশে বলা রয়েছে বাংলাদেশ ইন্ডিয়ায় যে ভেন্যুতে খেলা হওয়ার কথা রয়েছে সেই ভেন্যুতে আসলে ইন্ডিয়ায় বাংলাদেশ ক্রিকেট টিম খেলতে পারবে কিনা সেটার উপর ভিত্তি করে তিনটি কিন্তু সতর্কতা সংকেত ইতিমধ্যে কিন্তু দেওয়া হয়েছে। এই সতর্কতা সংকেত তিনটার মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটি হচ্ছে যে মোস্তাফিজুর রহমানকে এবার ওয়ার্ল্ড কাপে অংশগ্রহণ না করার কথাই তারা বলেছেন। মোস্তাফিজুর রহমানকে যদি, যেহেতু বিগত যে আইপিএল কথা, আইপিএল ইস্যুতে যে মোস্তাফিজুর রহমানকে কেকেআর থেকে বাদ করা হয়েছে সেই বিষয়টা নিয়ে কিন্তু পুরো বাংলাদেশে একবারে পুরো সমালোচনার সৃষ্টি হয়েছে মোস্তাফিজুর রহমানকে বাদ করা নিয়ে। যে বিষয়টা বাংলাদেশের ক্রিকেট বোর্ড সঠিকভাবে দেখেনি, ক্রিকেট বোর্ড এটাকে নিয়ে বাংলাদেশের নিরাপত্তা ইস্যুকে টেনে নিয়ে এসেছে এবং আইসিসির কাছে নোটিশ করেছে, সেটাকে গোলমাল সৃষ্টি হয়ে গিয়েছে পুরো ক্রিকেট মাধ্যমটাকে, যেটাকে সলিউশন করার জন্য কিন্তু আইসিসিকে যে নোটিশ করেছে সেই নোটিশের প্রেক্ষিতে নোটিশের পরে কিন্তু আইসিসি কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করেনি, বাংলাদেশ বিসিবিকে কোনো ধরনের ইখতিয়ার কিন্তু তারা করেনি। সেটার বেসিস করে যে নোটিশটা তারা করেছে গতকাল ব্রেক মিটিং এর পরে, যে বাংলাদেশ ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল স্যার তিনি বলেছেন বাংলাদেশের তিনটা দিক নির্দেশনা দেওয়া হয়েছে এবার ওয়ার্ল্ড কাপ ইন্ডিয়ার ভেন্যুতে খেলার জন্য। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে মোস্তাফিজুর রহমানকে এবার টিমে না রাখা। যদি মোস্তাফিজুর রহমানকে বাংলাদেশ ক্রিকেট টিমে রাখা হয় তাহলে ইন্ডিয়ার ভেন্যুতে ক্রিকেট খেলা খুব একটা নিরাপত্তা শঙ্কার মধ্যে পড়ে যায়, যার কারণে আইসিসির নিরাপত্তা সংস্থা কিন্তু বাংলাদেশ বিসিবিকে বলেছে যে মোস্তাফিজুর রহমানকে কেন জানি দল থেকে বাদ দেওয়ার ইঙ্গিত করা হয়েছে। কিন্তু আইসিসি এই নির্দেশনা দিয়েছে যে মোস্তাফিজুর রহমান যদি বাংলাদেশ টিমে বা ওয়ার্ল্ড কাপ খেলে তাহলে ভারতের নিরাপত্তা একটা আশঙ্কা থেকে যাবে। দ্বিতীয়ত তারা বলেছে যে ভারতের ভেন্যুতে যখন এবার ওয়ার্ল্ড কাপ হবে তখন যদি বাংলাদেশের যে সকল দর্শক রয়েছে তারা বাংলাদেশের জার্সি পরে যখন স্টেডিয়ামের আশেপাশে ঘোরাফেরা করবে তখন কিন্তু ভারতের যে দর্শক রয়েছে তাদের সাথে একটা গোলমাল সৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, এখানে কিন্তু নিরাপত্তার একটা ইস্যু থেকে যায়। তিন নম্বর পয়েন্ট হচ্ছে যে বাংলাদেশ এবং ইন্ডিয়া তাদের মধ্যে বর্তমানে রাজনৈতিক ক্ষেত্রে পুরোটা কিন্তু ক্রিকেট সংস্থার মধ্যে জড়িয়ে পড়েছে। সেক্ষেত্রে আইসিসি থেকে যে নোটিশ করেছে 3 নম্বর নোটিশে তারা বলেছে যে Bangladesh cricket board fully cricket board থেকে যে সকল সমর্থকরা যাবে, অর্থাৎ সাংবাদিক যারা রয়েছে, তারপর তাদের নিজস্ব ব্যক্তিগত নিরাপত্তার জন্য যারা রয়েছে, ক্রিকেট বোর্ডের যে সদস্যরা রয়েছে, তারা যদি ইন্ডিয়াতে গিয়ে অবস্থান করে তাহলে তাদের উপর একটা নিরাপত্তা শঙ্কা থেকে যায়। এর উপর ভিত্তি করে গতকালকে নোটিশে কিন্তু এটাই বলা হয়েছে ক্রিকেট বোর্ডকে। আর ক্রিকেট বোর্ডের ক্রিকেট সংস্থার যে প্রেসিডেন্ট রয়েছে আমিরুল ইসলাম বুলবুল, তিনি কিন্তু বলেছেন যে আইসিসি থেকে যে নোটিশ এসেছে এই নোটিশের উপর ভিত্তি করে আমরা কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করতে পারছি না। কারণ মোস্তাফিজুর রহমানকে যখন আইপিএল এর কেকেআর থেকে বাদ করা হয়, তারপরে যে ধরনের ইস্যু সৃষ্টি হয়েছে যে আমরা নিরাপত্তা আশঙ্কাজনিত কারণে আমরা এবার ওয়ার্ল্ড কাপ খেলতে পারবো না ইন্ডিয়ার কোনো ভেন্যুতে, আমরা ভেন্যু চেঞ্জ করার জন্য আইসিসি কে নোটিশ করেছি। এই নোটিশের কোনো জবাব কিন্তু আইসিসি এখনো দেয়নি। নোটিশ না দেওয়ার আগেই তারা কিন্তু আবার সতর্কতা বার্তা দিয়েছে তিনটা। এক নাম্বার হচ্ছে মোস্তাফিজকে দলে রাখলে ইন্ডিয়ার ভেন্যুতে হয়তোবা নিরাপত্তা শঙ্কা থেকে যাবে। দ্বিতীয়ত, আপনার যদি ওয়ার্ল্ড কাপে খেলা দেখার জন্য বাংলাদেশের কোনো সমর্থকরা সেখানে যায়, বাংলাদেশের জার্সি পরে তারা ঘোরাঘুরি করে, সেক্ষেত্রে বাংলাদেশের সমর্থক এবং ইন্ডিয়ার যারা সমর্থক রয়েছে তাদের মধ্যে একটা গোলমাল সৃষ্টি হতে পারে। এই যে ইস্যুগুলা, এতগুলা ইস্যু নিয়ে কিভাবে বাংলাদেশ পারবে ইন্ডিয়ার কোনো ভেন্যুতে ক্রিকেট খেলতে, এই বিষয়টা কিন্তু জাস্টিফাই করেছেন বাংলাদেশ ক্রিকেট সংস্থার উপদেষ্টা আসিফ নজরুল স্যার। তিনি কিন্তু বলেছেন এতগুলো ইস্যু নিয়ে আমরা কখনোই ইন্ডিয়ার কোনো ভেন্যুতে ক্রিকেট খেলতে পারবো না। তার মানে এটা বোঝা যাচ্ছে যদি এই সকল ইস্যু নিয়ে বাংলাদেশ খেলতে যায় তাহলে অনেক ধরনের নিরাপত্তা শঙ্কায় পড়তে হবে। That's it. যদি শ্রীলঙ্কায় যদি বাংলাদেশের ভেন্যু দিতে পারে তাহলে এবার ওয়ার্ল্ড কাপ বাংলাদেশের খেলা হচ্ছে, নয়তোবা বাংলাদেশ এবার ওয়ার্ল্ড কাপ খেলতে পারবে না। যতপরি যদি বাংলাদেশ এবার ওয়ার্ল্ড কাপে অংশগ্রহণ না করে তাহলে হয়তোবা বাংলাদেশকে আইসিসির সংস্থা থেকে বাতিল করার একটা সিদ্ধান্ত নেওয়া হতে পারে। That's it. আমরা এটাই দেখার বিষয় যে আসলে বাংলাদেশ এবার ওয়ার্ল্ড কাপ খেলতে পারবে কি পারবে না। যদি বাংলাদেশ ওয়ার্ল্ড কাপ না খেলে তাহলে কি পুরো ক্রিকেট বোর্ডকেই কি আইসিসি একেবারে নিষেধাজ্ঞা দিয়ে বাতিল করে দেবে? এটা দেখার বিষয়।